যেভাবে চটকেছি দেখেছি জঙ্গলটাকে আমি বাংলাদেশ থেকে ঝড়খালি অব্দি চটকাইছি, ঘুরতে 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 কোন দিক বেরিয়ে গেছে। যখন সকাল 10:30 11টা বাজছে তখন আস্তে আস্তে ট্রলার দেখতে ওদের কাছে জিজ্ঞেস করলাম, তো বলছে ভাই তোমরা তো বঙ্গোপসাগরের শেষ সীমানা থাইল্যান্ডের দিকে বেরিয়ে যাচ্ছ।
থাইল্যান্ডের দিকে?
হ্যাঁ, যেখানে থাইল্যান্ড, বাংলাদেশ, আমাদের ইন্ডিয়া সবাই একসঙ্গে মিলেমিশে মাছ মারে, বলে ওদিকে যেও না,
মানে বর্ডার এরিয়া চলে গেছে।
আচ্ছা,
বর্ডার কলেজ দিকে যেও না, ওদিকে বিভৎস।
তার মানে সারা রাত পুরো ভুল পথে ঘুরেছো?
সারা রাত ভুল পথে ঘুরে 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 আমরা যখন সকাল হয়ে গেছে তখন একটা ট্রলার দেখতে পেলাম। তাদের জঙ্গল আমাদের কাছে বাঁচার ঠিকানা। জঙ্গল না থাকলে আমরা থাকবো না, জঙ্গল না থাকলে বাঘ থাকবে না, বাঘ না থাকলে জঙ্গলও থাকবে না। সবার একের সঙ্গে অন্যের পরিপূরক, কারণ জঙ্গলটাকে রক্ষা করা।
নমস্কার। সুন্দরবনের আরও একটি পর্বে আপনাদেরকে আমি welcome করছি সুমন। এখন ওই বরাবর বলি যে বেশিরভাগ সময়টা কাটাচ্ছি এখন বাগনা ফরেস্ট চত্বরে। তার কারণ এদিকে আমাদের বেশ কিছু কাজকর্ম চলছে, আর সেই কাজকর্মের সূত্র ধরে আমরা এখন আছি বাগনা চত্বরে। বাগনা চত্বরে যখন থাকি তখন বরাবর আমাদের সঙ্গী থাকে বাদল মামা, কারণ এই চত্বরটা ওনার চোখ দিয়ে দেখি, আমরা দেখেছি আগে অনেকগুলো দিন, আর সেই সূত্র ধরে বাদল মামা অনেকটা জিনিস, অনেকটা জায়গা আমাদের ঘুরে দেখায়। যখন বসে আছি তখন দুদিকে বেশ জোয়ারের ভাব আছে, জোয়ার উঠে যাচ্ছে, কলকল করে জোয়ার উঠছে দেখতে পাচ্ছি। হয়তো আর বেশিক্ষণ বসতে পারবো না, তাই ভূমিকা আর বেশি দেবো না। বাদল মামার এই এরকম বর্ষা আর এর মধ্যে বাদল মামার একটি দুঃসাহসিক অভিযান, যেটা আমার মনে হয়েছে আপনাদের শোনানো উচিত। অফ ক্যামেরাতে বাদল মামা আমাকে গল্পটি করেছে, এর আগে থেকে করেনি। আজকে যখন বাদল মামা এই গল্পটি করছে তখন সেই কাহিনীটি বাদল মামার মুখ দিয়ে শুনি, আর অবশ্যই কেমন লাগছে সেটা আপনারাও শুনুন। মামা, সেই যে কাহিনীটি, সেই দুর্ধর্ষ একটা রোমাঞ্চকর কাহিনী, সেটি তোমার মুখ দিয়ে একটু শুনি। শুরুটা কেমনভাবে ছিল?
সুন্দরবন সম্পর্কে যতই বলবো তার শেষ নেই, কারণ সুন্দরবন একটা দীর্ঘকায় কাহিনী। কারণ সুন্দরবনের জলজীবন জঙ্গল সম্পর্কে বলে শেষ করা যায় না, কারণ এর ঘটনা বহুত। পৌরাণিক কাল থেকেও ধরা যায়, আদিম মানুষ থেকে ধরা যায়। জঙ্গল মানে একটা ইতিহাস, সেই জঙ্গল সম্পর্কে বলেও শেষ করা যাবে না। তবে আমরা একসময় এখান থেকে মানে 10 বছর আগে আমরা যখন পাশ করে মাছ ধরতে যাই বাদামতলির দিকে, তখন একটু শীত বর্ষার দুর্গাপূজার কাছাকাছি গিয়ে আমরা মাছের পাশ নিয়ে যখন যাই, তখন আমরা একসময় দুঃসময় সেই জঙ্গলের মানে বাদামতলির কিনারায় গিয়ে আমরা মাছ বরাবর যাওয়ার পর আমরা হারিয়ে যাই। কুয়াশাচ্ছন্ন এ দিক, কোনো দিকে আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব। একদিকে বাংলাদেশ, একদিকে আমাদের ইন্ডিয়া, একদিকে জঙ্গল মানে সমুদ্র বঙ্গোপসাগর। আমরা সেই রকম অনুকূলের পরিস্থিতির বাইরে চলে বেরিয়ে গেছি।
বেরিয়ে গেছিল
গিয়ে আমরা হতাশায় ভুগছি, চারিদিকে কুয়াশা। আমার সঙ্গে আমার এই গ্রামের ছেলে, আমার ভাগ্নে মনোটনো করে ছিল, মনো ছিল, নিদিক টিদিক অনেকে ছিল।
মনোদা? আচ্ছা,
আমরা 7-8 জন পাশে ফিশারিম্যান তখন পাশ দিত। সেইভাবে মাছ ধরতে গিয়ে আমরা দিক হারাই যাই, এমনকি থাইল্যান্ডের কাছাকাছি। তারপরে কোনোরকমভাবে আমরা একটা মাছের ট্রলার পাই, তাদের কাছে জিজ্ঞাসা করি, তারা বললো ভাই আর যেও না, তোমরা
তোমরা দিক এটা হারালে কি করে?
কুয়াশা, তখন প্রচণ্ড কুয়াশা, কুয়াশার পরে যখন সমুদ্রের মাঝখানে শুধু কুয়াশা কুয়াশা। তারপর একটা ট্রলারকে দেখতে পেলাম, ইন্ডিয়ান ট্রলার। তারা বললো, ভাই তোমরা তো ভুল পথে চলে যাচ্ছ, তোমরা এই দিক দিয়ে সোজা বেরিয়ে যাও, কোনো দিকে ঘুরবে না। আমরা সেই দিক নির্ণয় করে সেই ট্রলারের ওরাও কিছু দূর এগিয়ে দিয়ে আমাদের পৌঁছে দিল। কি বিভৎস জীবন! তখন নদীতে প্রচণ্ড ঢেউ না হলেও শীতের দিকে, হ্যাঁ, এমন ভাব হচ্ছে যে মরে বেঁচে ফেরার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, একটা কথা বলছি, এখানে আমরা যখন এখানে বসে কথা বলছি আমাদের কিন্তু আর বসা যাবে না, আমাদের ওখানে আবার কুলের দিকে যেতে হবে।
না, আমাদের আস্তে আস্তে উঠতে হবে।
চলো আবার এই কাহিনী ওই একটু কুলে গিয়ে আমরা শুনি, তার কারণ যখন এখানে দাঁড়িয়ে আছে।
জল এসে গেল মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
এবার
জল বাড়ছে।
দুজন হাত হাত ধরে আস্তে করে যাও। এই পা টানবে না, পা টানলে কস্তুরিতে পা কাটবে।
পা না, পা কাটে কাটবো, ক্যামেরা যেন না যায়।
তুই ধরে রাখো মামা।
আমি ধরে রাখি।
হ্যাঁ, সুন্দরবনের এই ভিডিও বানানো।
জল বাড়ছে, তুই
বাবা,
এই বাবা, এই বাবা রে বাবা।
আয়।
চলো আমি এই কুল ধরে যাব,
ভাঙলে ধাপ পেয়ে গেল, তুই হাত দিবি তো?
আমি এই কুল ধরে যাচ্ছি, আমি এখনো ধাপ পাইনি।
কি ধাপ পায় না আমার কাছে? আমার কাছে হাত দে।
দাঁড়াও
আচ্ছা ক্যামেরাটা আমার কাছে দে না, ক্যামেরার সময় হাতটা আমার কাছে দে না, তুই ক্যামেরাটা মোটা করে ধর। হ্যাঁ, এবার আমার ভরসা কর।
দাঁড়াও দাঁড়াও,
এই শালা তো এই সেই যার প্রতি দুর্বল ঘাটে।
বাবা রে, ছাড়ো, ঘাট পেয়ে গেছি এখন। দাঁড়াও দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, তোমাকে দেখাই একটু। মাধাইদা ওই উঠে গেছে ঘাটে, এখন আমরা উঠতে পারিনি। দাঁড়াও আমি একটু উঠে নিই, দাঁড়াও তুমি ওখানে। মুহূর্তের মধ্যে জোয়ার এসে গেল, দাঁড়াও। এই আমরা ওখানে বসে কথা বলছি, তুমি উঠে এসো। আবার এই কাহিনী শুনবো একটুখানি। হাত দাও, ধরো না, ও ধরতে হবে না, বসো। হ্যাঁ দাঁড়িয়েই বলি, তারপরে বলো কি হলো।
তো কোনো রকমে আমরা দীর্ঘ 8 ঘন্টা যখন গিয়েছি, সেরকম আরও 8 ঘন্টা আমরা খুব জীবনের সঙ্গে লড়াই করে সেখানে একমাত্র ডিপার্টমেন্ট বলতে পারে কি বিভৎস জায়গা। আর যারা গিয়েছে নদী জলে জঙ্গলে তারাই বলতে পারবে যে ওসব জায়গা কি ডেঞ্জারের জায়গা, আমাদের সুন্দরবনের শেষ সীমানা। কোনো রকমে আমরা ফিরলাম সেই সকাল, ওখানে যখন সকাল হয়ে গেছে কুয়াশা আস্তে আস্তে যখন 9টা 10টা হয়ে গেছে, সেই 10টার থেকে 11টা 10:45টার কাছ থেকে আমরা নৌকা আবার পিটন করে দক্ষিণে বাতাসে পাল দিয়ে খুব ঢেউ কাটিয়ে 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 আমরা বাদামতলির কাছাকাছি চলে আসলাম। সবাই দীর্ঘ নিঃশ্বাস ফেললাম।
আচ্ছা, ওই যে ঢেউ, ওখানে যে গেলে তোমরা কত ঘন্টা পরে আবার ব্যাক করতে পেরেছিলে?
আমরা 12 ঘন্টা লেগেছে, 12 ঘন্টা বাদে।
12 ঘন্টা পরে।
হ্যাঁ, 12 ঘন্টা লেগেছে আমাদের সন্ধ্যার
তখন
মানে ভুল
কাছে।
তোমরা
পথে 12 ঘন্টা ঘুরেছো পুরো?
না, গড়ে গড়ে ওরকম 17 থেকে 18 ঘন্টা।
আচ্ছা,
হ্যাঁ, সন্ধ্যার থেকে আমরা মনে করছি বাড়ির দিকে ফিরছি বলে আমরা বেরিয়ে গেছি।
আচ্ছা
ভাটার স্রোতের টানে আমরা আস্তে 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 মনে করছি ঠিক বেরিয়ে গেছি। কুয়াশায় ঘুরতে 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 কোন দিক বেরিয়ে গেছে। যখন সকাল 10:30 11টা বাজছে তখন আস্তে আস্তে ট্রলার দেখতে ওদের কাছে জিজ্ঞেস করলাম, তো বলছে ভাই তোমরা তো বঙ্গোপসাগরের শেষ সীমানা থাইল্যান্ডের দিকে বেরিয়ে যাচ্ছ।
থাইল্যান্ডের দিকে?
হ্যাঁ, যেখানে থাইল্যান্ড, বাংলাদেশ, আমাদের ইন্ডিয়া সবাই একসঙ্গে মিলেমিশে মাছ মারে, বলে ওদিকে যেও না,
মানে বর্ডার এরিয়া চলে গেছে।
আচ্ছা
বর্ডার ক্রস দিকে যেও না, ওদিকে বিভৎস।
তার মানে সারা রাত পুরো ভুল পথে ঘুরেছো?
সারা রাত ভুল পথে ঘুরে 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 আমরা যখন সকাল হয়ে গেছে তখন একটা ট্রলার দেখতে পেলাম, তাদের কাছ থেকে দূরের থেকে সিগন্যাল নিলাম। তারা বললো তোমরা ভুল পথে যাচ্ছ, তোমরা ব্যাক করো।
তো খাবার দাবার সব সঙ্গে ছিল?
আমাদের খাবার দাবার সব ছিল, খাবার দাবার সঙ্গে সব ছিল।
আচ্ছা,
কারণ পাশে ফিশারম্যান আমাদের সেইভাবে খাবার দাবার নিয়ে যেতে।
আচ্ছা, তারপর তোমরা ফিরে আসলে।
আমরা ফিরে আসলাম। তবে হ্যাঁ, এই সুন্দরবন আমাদের চোখ দিয়ে তোমাদের দেখতে হবে সুন্দরবন খুব দীর্ঘ কাহিনী। সুন্দরবনের খাঁড়ি, যেমন আমরা এখান থেকে আর বেশি বুড়ির ডাউর, এখন আমাদের টাওয়ার আছে, হরিখালি, লক্ষ্মীখালি, তোমার করে বহুত আছে এখানে। তবে জঙ্গলটা একটাই প্রয়োজন। জঙ্গল আমাদের কাছে বাঁচার ঠিকানা। জঙ্গল না থাকলে আমরা থাকবো না, জঙ্গল না থাকলে বাঘ থাকবে না, বাঘ না থাকলে জঙ্গলও থাকবে না। সবার একের সঙ্গে অন্যের পরিপূরক। কারণ জঙ্গলটাকে রক্ষা করার প্রয়োজন আমাদেরও আছে, এবং জঙ্গলে বাঘ সংরক্ষণ থাকলে বনটাও সংরক্ষণ থাকবে, যে বাঘের ভয়ে অনেকে যেতে পারবে না, বাঘ আছে। এই জন্য জঙ্গলের সম্পর্কে যতই বলবো ততই কম হয়ে যাবে।
ঠিক ঠিক।
আমরা যখন এখানে কুমিরমারিতে বাস করি, আমার ঠাকুরদার পৈতৃক সম্পত্তি, হাত কাটা সম্পত্তি, তখন এত ঘর বাড়ি হয়নি। আমাদেরই মাত্র এখানে এক ঘর ছিল, আর ওধারে আমার মানিক জ্যাঠা রবি, আমার ভাইয়াস ওধারে, আর ওধারে গৌতম ঠাকুরদা, এত বসতি ছিল না, ফাঁকা। তখন প্রায় সময় বাঘ, হরিণ, শুয়োর বেরিয়ে আসতো, ধান বাগানে থাকতো, সব তাড়িয়ে তড়িয়ে বের করে দিত। তখনও রেস্ট্রিকশনও ছিল না, হয়তো কেউ মেরেও ফেলতো। কিন্তু এখন ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের এতই যোগাযোগ, আসলে আমরা সেটাকে সংরক্ষণ করে তাদের হাতে তুলে দিই। এবং সেই সঙ্গে ওপারে জঙ্গল লাগোয়া জাল দিয়ে আটকানো আছে।
আচ্ছা, তুমি যখন আচ্ছা
তবে হ্যাঁ, আমরা যখন বঙ্গোপসাগরে ছিলাম তখনও বাংলাদেশ ওপারে, বাংলাদেশটা তো অতটা ওরা সংরক্ষণ করে না, ওরা জঙ্গল সম্পর্কে অত ওয়াকিবহাল না, ওরা ন্যাচারালভাবে ঢুকে যায়, ওরা ন্যাচারালভাবে মাছ, কাঁকড়া, হরিণ, বাঘ মারে, কিন্তু আমাদের পারে ন্যাচারালভাবে সেটা হয় না। আমাদের জঙ্গলটা আমাদের
না, ওদের এখন ওদের দিকেও এখন বাঘ হরিণ সংরক্ষণ হচ্ছে, কিন্তু জঙ্গলটা খোলা আছে।
না, আগে ছিল না, আগে ছিল না।
হ্যাঁ, আগে ছিল না। না,
এইবার আমাদের ডব্লিউডব্লিউর সঙ্গে যোগাযোগ হয়ে এখন ইদানিং আগে আমি যে পিরিয়ডে কথা বলছি যখন তখন অতটা ছিল না, এখন ওরা আমাদের সঙ্গে কিছুটা তাল মিলিয়ে দেখছে, সেইভাবে ওরাও জঙ্গলটাকে সংরক্ষণ করছে। তবে আমাদের চেয়ে ওদের এখনও খোলা আছে, আমাদেরটা এখন অনেকটা রেস্ট্রিকশান, আমাদের অনেকটাই জঙ্গলের ভিতরে যেমন আমাদের ফরেস্টার বাড়ি করেছে, বোট ঘুরছে, ড্রোন ঘুরছে, বিএসএফ গার্ড করে গেছে, কোনো জলদস্যু যেন না ঢুকতে পারে, কোনো বাংলাদেশিরা যেন চোরাইভাবে কাঠ কোটো না নিয়ে যেতে পারে, বা আমাদের যারা ফাঁসি ফিশারম্যান যাবে তারা যেন কোনো রকমভাবে চোরাইভাবে কিছু না নিয়ে আসতে পারে, সেই সঙ্গে বাংলাদেশের দস্যুরা এসে যেন আমাদের ফাঁসি ফিশারম্যান না আঘাত করতে পারে, সেইভাবে আমাদের সংরক্ষণ চলছে।
তবে এখানে একটা কথা তোমার বলা দরকার, আমার তথ্য তোমার জানা দরকার, যেটা আমি আপাতত লাস্ট আপডেট পেয়েছি, বাংলাদেশের যে জলদস্যু আক্রমণ এবং যে সেটা কমে গেছে, তার একটা সুফল এবারও হচ্ছে। মানে আগের মতো এত যে জলদস্যুদের আক্রমণ সেটা এখন নেই মামা, আর অনেক কমেছে।
না, আগের চেয়ে কমেছে, তবে কমেছে।
হ্যাঁ মামা, আমি একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে শুনেছি প্রচুর লোকজন বলে যে প্রচুর অলৌকিক ভূত বা এসব অনেক রকম কথাবার্তা শুনি। তো ধরো দীর্ঘদিন তো তুমি জঙ্গলে বা বোটে দিনের দিন রাত রাতেও কাটিয়েছো একাধিক দিন, তো এগুলো কতটা কি মনে হয় তোমার, কি মনে হয় যে এটা কতটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের ভিতরে অনেকে শুনেছে গুঁড়ি টানছে, কাঠের গুঁড়ি হাইয়ে হাইয়ে করে, অনেকে অনেকে বলে যে ভূত টুত আছে।
হুম।
তবে আমি জঙ্গলটাকে দুহাত দিয়ে আমি চটকাইছি, দেখেছি। আমি লাইফ টাইমটা প্রায় জঙ্গলে, যার জন্য শহর থেকে জঙ্গল চলে, আমি জঙ্গলটাকে যেভাবে চটকেছি দেখেছি, জঙ্গলটাকে আমি বাংলাদেশ থেকে ঝড়খালি অবধি চটকাইছি।
আচ্ছা,
তবে আমি হয়তো আমার দিক দিয়ে হয়তো আমার মনে স্ট্রং আছে বলে আমি ভূত বলে কোনো জিনিস বুঝতে পারি। তবে নানা রকম শব্দ শুনেছি, নানা রকম কিছু দেখেছি, ছেলেদেরকে বলেছি বা আমার সঙ্গে যেসব বন্ধুরা গেছে মাছ ধরতে সূত্রে, কাঁকড়া ধরার সূত্রে, তাদের বলেছি তাই ওসব বাদ, ওসব কিছু না, জলের আওয়াজ, ও কোনো গাছের আওয়াজ, গাছের সঙ্গে হতে পারে। তবে অনেকে বলে হ্যাঁ ভূত আছে, অনেক আছে, প্রেতাত্মা অপদৈত্য আছে, সেটা থাকলে থাকতে পারে। তবে আমার সামনে বা আমি সেভাবে আমার চোখ দিয়ে আমি দেখি।
এমন কি হয়েছে যে চেনা পথ হয়তো অলৌকিকভাবে সেই চেনা রাস্তাটা অচেনা হয়ে যাচ্ছে, হারিয়ে গেছে, এগুলো সব শোনা যায়।
এগুলো তো শুনি, তোমার ক্ষেত্রে ঘটেছে কোনোদিন
হ্যাঁ, এখানে অনেক সময় হয়ে যায় খাড়ি, প্রচুর খাড়ি এখানে, এ তো খাড়ির সঙ্গে খাড়ি অনেকভাবে হারিয়ে যাওয়া, অলৌকিকভাবে দেখাচ্ছে আমরা এক খাড়িতে ঢুকে গেলাম আর এক খাড়িতে এসে বেরিয়ে পড়ছি। অনেকে হয় যারা না জানে তারা ঘোরে, এর ভিতরে তো
এইরকম ঘটে? বা সেইগুলো হয়তো তারা অনেকে ভৌতিক কাহিনী জুড়ে দেয়।
মানে এর মধ্যে কোনো অলৌকিকতা নেই, না জানার ফলে এটা হতে পারে, তাই?
ভৌতিক কাহিনী জড়িয়ে না জানার ফলে।
হ্যাঁ,
আচ্ছা।
যেমন অসংখ্য কলকাতার চ্যানেল, এর ভিতরে জঙ্গলের ভিতরে অসংখ্য খাল, এ খালের সঙ্গে ও খাল, ও খালের সঙ্গে ও খালের সঙ্গে চ্যানেলে জড়িয়ে আছে।
হুম। হুম।
হ্যাঁ, এবং জঙ্গলটা তো পুরো মানে ভাব দেবে যে খাড়িও আছে যেমন তেমন জঙ্গলটাকে তো গাছগাছালি আজকে একরকম হয়ে যাচ্ছে, খাড়িটা আর এক রকম ঘুরে যাচ্ছে। এইভাবে অনেকেই হারিয়ে ফেলে। এতে অনেকে বলে অলৌকিক, আবার অলৌকিক হতেও পারে। হ্যাঁ, এই
আচ্ছা, এখানে তোমাকে বলি, তুমি যখন এই জঙ্গল পাড়ে ওখানে এসে ঘর বাঁধলে, সেই সময় এখানে বসতি কেমন কেমন ছিল?
না, বসতি তেমন ছিল না। আমার পুরাতন বাড়ির ভিতরে আমি তখন আসি, তখন আমার বাবা এখানে নূতন বাড়ি করে আস্তে আস্তে। এখন এই ইদানিং 5-7 বছর আস্তে আস্তে নদী সংলগ্ন মানুষ সব চলে এসছে রাস্তার গায়ে, হ্যাঁ, জীবিকা নির্বাহের জন্য। আর অনেকে ঘন বসতি হয়ে যাচ্ছে, কারণ জনসংখ্যা বেড়ে যাচ্ছে। জনসংখ্যা বাড়ার জন্যে এই যেমন উৎপল আশ্রমটা হলো, এর সুবাদে অনেক এসে কাছাকাছি ঘরটার বেঁধেছে, সবই আমাদের শরিক সারা বা পাড়া প্রতিবেশী।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তোমার সেই যে বাংলাদেশের বর্ডার, থাইল্যান্ডের বর্ডারে যাওয়া, তারপরে আর ওই রকম ইয়ের কবলে আর পড়েনি তো?
না, তারপর থেকে আমি যাইনি। আমরা আতঙ্কে আর অধিকার যাওয়ার চিন্তা ভাবনা করি, কারণ ওদিকটা এখন নিষিদ্ধ, এখন সরকারিভাবে পুরো নিষিদ্ধ, কাউকে যেতে দেয় না, কোনো পাশি পেশার মানকেও যেতে দেয় না, টুরিস্ট প্যাডও যেতে দেয় না। ওদিকটা পুরো এই ইদানিং 11 সাল থেকে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে সরকার। তার আগে হবে, আমার খুব সম্ভবত মনে হচ্ছে, হ্যাঁ 9 সাল থেকে এরকম বন্ধ।
আচ্ছা
এখন ওপার সব করে এরিয়া করে দিচ্ছে, চামটা, বাদামতলি, তোমার চাঁদখালি, বাগমারা, ওসবগুলো আগে ন্যাচারাল খোলা থাকতো না।
আচ্ছা, বাগমারায় তখন যাওয়াই যায় না
বাগমারাটা এখন শীতকালে তো ওখানে গেলেই শুধু সমুদ্রের যা শব্দ শুনবে তাতে সবারই আত্মা শুকিয়ে যাবে।
এই সময়, বর্ষার সময়।
হ্যাঁ, অন্তত বাগমারা ছাড়া অন্তত 100 কিলোমিটার বেগে সমুদ্রের ডাক শোনা যাবে। বঙ্গোপসাগর কারে বলে না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা,
বিভৎস।
যখন আমরা এখানে বসে আছি, মেঘ আছে আকাশে, আর তার সঙ্গে হালকা গরম আছে। কিন্তু যখন আমরা বসেছিলাম ওই সাইডে বসেছিলাম, সেটা জলেও ভরে গেছে আর দেখা যাচ্ছে না। আর এখানে যখন বসে আছি, আমার দাদা বসে আছে আর তার সাথে মামা আছে। মামার কাছে এই দুঃসাহসিক অভিজ্ঞতার কথা আপনারা শুনলেন, আর সেই সঙ্গে আমিও শুনলাম। মামার কাছে এই কাহিনী এখানে শেষ করব, কারণ মামার এখন আমার একটু কাজ আছে, মামা কাজে বেরোবে। তাহলে মামা এখানে এই কাহিনী শেষ হোক। দাদা শেষ করি এখানে। শ্রোতা হিসেবে দাদা ছিল, সেও শুনছিল ক্যামেরাতে, আর ক্যামেরার এপারে আমি ছিলাম। আপাতত এই কাহিনী এখানে শেষ করব, তার কারণ আমাদের আবার একটু কাজে বেরোবো। সেই সঙ্গে যদি আমরা সময় পাই একটু রবিদার ঘরের দিকে যাব, যদি সময় পাই এখন। পরবর্তীতে আবার সেই ভিডিও আসবে। আপাতত এখানে আপনাদেরকে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন ভিডিও আসলে দেখবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন।